রুটি, পরোটা অথবা ধোঁয়া ওঠা গরম গরম ভাত, শুধুমাত্র এক চামচ, প্লেট যে কখন খালি হয়ে যাবে নিজেও বুঝতে পারবে না। সারা বছর অপেক্ষা করে থাকি কখন এই জিনিসটার দাম কমবে আর সারা বছরের জন্য আচার বানিয়ে রেখে দেব। সাথে বানিয়েছিলাম গন্ধে স্বাদে ভরপুর লাচ্চা পরোটা, যার ওপরটা হবে মুচমুচে, ভিতরটা হবে মোমের মতো সফট। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ধনে পাতা দিয়ে দুটো নতুন আইটেম তোমাদের তৈরি করে দেখাবো। আশা করছি দুটো recipe তোমাদের খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ধনে পাতাগুলো দিয়ে অনেকটা পরিমাণে আচার আর সেই সাথে অনেকগুলো লাচ্চাদার পরোটা তৈরি হয়ে যাবে। প্রথমে ধনে পাতাগুলোর গোড়ার দিক থেকে অল্প একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ডাঁটাগুলো কেটে বাদ দেওয়ার দরকার নেই, ডাঁটা সমেতই এই recipe গুলো তৈরি করে নেওয়া যাবে। গোড়াগুলো কাটা হয়ে গেলে এগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকমের ধুলোবালি না থাকে। ভালোভাবে ধোয়া হয়ে গেলে এগুলোকে জল ঝরিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো, এগুলো কাটা হয়ে গেছে, আমি চুপড়ির মধ্যে তুলে নিয়েছি। এখন ধুয়ে জল ঝরতে রেখে দিলাম। এদিকে একটা বাটির মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে পাকা তেঁতুল। এই তেঁতুলের পরিমাণটা নিজেদের খুশি অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবে। এখন এই তেঁতুলটাকে কিছুটা নর্মাল জল দিয়ে ভিজিয়ে এইভাবে হাত দিয়ে কচলে কচলে এর কাতটাকে বের করে নিচ্ছি। তারপর দানাগুলোকে এইভাবে আলাদা করে নিতে হবে। এইভাবে পুরো তেঁতুলের পাল্পটাকে বের করে নিয়েছি। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনে গুঁড়ো, সাথে দিলাম এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দেবে। দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন এই মশলাগুলোকে তেঁতুলের পাল্পের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি আরও দুটো উপকরণ অ্যাড করব, সেটা একটু পরে। এখন এই মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে সাইডে রেখে দিলাম। এদিকে দেখো, ধনে পাতাগুলো ধুয়ে যে জল ঝরতে দিয়েছিলাম, ভালোভাবে জলটা ঝরে গেছে। এখন ওভেনে একটা প্যান বসিয়ে কিছুটা ধনে পাতা রেখে বাকি ধনে পাতাটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর যে ধনে পাতাগুলো রেখে দিলাম ওই ধনে পাতাগুলো দিয়ে লাচ্ছা পরোটা তৈরি করব। প্যানের মধ্যে আমি কিন্তু কোনো রকমের তেল বা জল ব্যবহার করিনি, শুধু ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি। এখন চাপা দিয়ে দিলাম। এর মধ্যে যে জলটা আছে এই জলটাকে শুকিয়ে ফেলতে হবে। ফ্লেমটাকে মাঝারিতে রেখে এক থেকে দেড় মিনিট পর ঢাকাটা খুলে উল্টে দিতে হবে। আবার চাপা দিয়ে আরও এক থেকে দেড় মিনিট এইভাবে সিদ্ধ করে নিতে হবে। ধনে পাতাগুলো আরও দেড় মিনিট মতো রান্না করে নিয়ে এখন ঢাকাটা খুলে আরও একবার উল্টে দিলাম। দেখি বুঝতে পারছো বন্ধুরা, এই পাতাগুলোর মধ্যে কিন্তু এখন আর কোনো রকমের জল নেই। এখন ফ্লেমটা অফ করে দিয়ে প্যানটাকে নামিয়ে নিয়েছি। আর ওই ওভেনের মধ্যেই আমরা রান্না করার একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর এই ধনে পাতার আচারটা কিন্তু সর্ষের তেলেই তৈরি করতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম করতে হবে।
তেলটা গরম হতে থাক, এই সময়ের মধ্যে সিদ্ধ করে রাখা ধনে পাতাগুলোকে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে জল ছাড়া পেস্ট করে নিতে হবে। আর পেস্টটাকে একদম মিহি না করে হালকা একটু ছিবড়ে ছিবড়ে রেখে পেস্ট করলে খেতে বেশি ভালো লাগবে। এদিকে দেখো বন্ধুরা, তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ কালো জিরে, সাথে দিচ্ছি শুকনো লঙ্কা। এখানে আমি ছ সাতটা শুকনো লঙ্কাকে কাঁচি দিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। সাথে দিচ্ছি পনেরো থেকে ষোলো কোয়া রসুন। এর মধ্যে কিছু রসুন আমি গোটা রেখেছি, কিছু রসুনকে মাঝখান থেকে দুভাগ করে দিয়েছি। এখন এগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। রসুনের গায়ে যতক্ষণ না হালকা বাদামি কালার আসছে ততক্ষণ ভেজে নিতে হবে। এখানে তোমরা কিছুটা আদা বাটা ব্যবহার করতে পারো, আমি কিন্তু আদা বাটা দিইনি। দেখি বুঝতে পারছো বন্ধুরা, রসুনগুলো হালকা বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এই সময় আগে থেকে তৈরি করে রাখা তেঁতুলের পাল্পটা এই গরম তেলের মধ্যে ঢেলে দিলাম। এখন সমস্ত কিছুকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে আর ফ্লেমটাকে রাখতে হবে লো টু মিডিয়ামে। ভাজতে ভাজতে যখন দেখবে কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর পাল্পটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে, তখন বুঝতে হবে এটা আর কষাবার দরকার নেই। দেখি বুঝতে পারছো বন্ধুরা, কালারটা কিন্তু আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। এই চিনিটা কিন্তু স্বাদের ব্যালেন্স করার জন্য দিতে হবে। এই চিনিটা দিলে চাটনিটা খেতে মিষ্টি লাগবে না, কিন্তু চাটনির স্বাদ অনেকটা বেড়ে যাবে। তবে চাইলে চিনিটা বাদ দিয়েও তৈরি করতে পারো। আর দিলাম এক চা চামচ বিট লবণ। এগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা দেখো, এই পাল্পটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু চাটনি তৈরি করার জন্য একদম রেডি, এটাকে আর কষাবার দরকার নেই। এখন এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা ধনেপাতার পেস্ট। এই পেস্টটাকে দিয়ে দশ থেকে বারো সেকেন্ড মতো তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, কারণ বেশি ফোটালে ধনেপাতার রং এবং সুগন্ধ দুটোই নষ্ট হয়ে যাবে। বন্ধুরা দেখো, গরম তেলের মধ্যে ধনেপাতার পেস্টটা এইভাবে নাড়াচাড়া করার ফলে কিন্তু পাতার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। চাটনিটাকে ঠান্ডা করে নিয়ে শুকনো কোনো কাঁচের জারে রেখে দিতে হবে। আর এক বছরের জন্য সংরক্ষণ করতে গেলে দু থেকে তিন দিন চাটনিটাকে রোদে দিতে হবে। এই চাটনিটা শুধু গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে না, খিচুড়ি বা খুদের ভাতের সাথেও খেতে দারুণ লাগে, আবার শুধু শুধু খেতেও ভালো লাগে। এখন যে কিছু ধনেপাতা সাইডে রেখে দিয়েছিলাম সেই ধনেপাতাগুলো মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আদা আর একটা কাঁচা লঙ্কা, আর সাথে দিচ্ছি দশ বারোটা গোটা গোলমরিচ, আর অল্প একটু জল দিয়ে এটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে নিতে হবে। এই যে পেস্টটা ঠিক এই রকম হবে। এই পেস্টটাকে একটা প্যানের মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ এই পেস্টটাকে একটু গরম করে নিতে হবে। তাই পেস্টটাকে ওভেনের মধ্যে বসিয়ে দিলাম। বন্ধুরা দেখো, যেই ফুটটা ধরতে শুরু করেছে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এখন এই পেস্টটাকে নামিয়ে গরম গরম অবস্থায় একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি।
এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে ছিবড়ে জাতীয় জিনিসগুলো ছাঁকনির মধ্যে আটকে যাবে। এখন এই ধনে পাতার জুসটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চা চামচ চিনি, আর সাথে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ রিফাইন্ড অয়েল। এখন সমস্ত কিছু এই রসের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে আমি নিয়েছি কিছুটা ময়দা। এই ময়দার পরিবর্তে আটা দিয়েও তৈরি করতে পারবে বা হাফ আটা হাফ ময়দা দিয়েও তৈরি করতে পারবে। তবে যেহেতু লাচ্চা পরোটা বানাবো, ময়দা দিয়ে বানালে লেয়ারগুলো খুব ভালো আসবে, তাই ময়দা দিয়েই তৈরি করছি। যেহেতু রসটা বেশ গরম ছিল তাই প্রথমে চামচ দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপর হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে চেষ্টা করতে হবে এই রসটা দিয়েই এই ডোটাকে তৈরি করে নেবার। যদি প্রয়োজন হয় তাহলে শেষে একটু জল ব্যবহার করা যাবে। আমার এখানে কোনো রকমের জলের প্রয়োজন হয়নি, এই ধনে পাতার রস দিয়ে কিন্তু ডোটা মাখা হয়ে গেছে। শেষে আরও একটু তেল মাখিয়ে দিয়ে ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দশ মিনিট পর চাপাটা খুলে এটাকে আরও একটু মেখে নিয়ে এইবার এর থেকে নিজের খুশি মতো সাইজে লেচি কেটে নিতে হবে। লেচিগুলো কাটা হয়ে গেলে অল্প করে ময়দা ছিটিয়ে এটাকে রুটি বেলার মতো করে বেলে নিতে হবে। প্রথমে দুটো ছোট সাইজের রুটি বেলে নিয়ে একটা রুটি নিয়ে এর উপরে অনেকটা পরিমাণে ময়দা লাগিয়ে দিয়ে তার উপর দিয়ে আরও একটা ছোট রুটি দিয়ে দিলাম। তারও ওপর দিয়ে আরও একটু ময়দা লাগিয়ে নিয়ে এবার দুটো রুটিকে একসাথে বেলে নিচ্ছি। এইভাবে বেলে নিলে রুটিগুলো খুব পাতলা করে বেলা হবে আর একটাও ছিঁড়ে যাবে না। তবে হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার থাকে তাহলে এই বেলার কাজটা কর্নফ্লাওয়ার দিয়ে করলে খুব সহজে বেলা হয়ে যায় এবং বেলাটাও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু সবার হাতের কাছে যেহেতু কর্নফ্লাওয়ার থাকে না, তাই আমি ময়দা দিয়েই বেলে দেখাচ্ছি। তবে কর্নফ্লাওয়ার দিয়ে তিন চারটে রুটি একসাথে বেলা যায়, ময়দা দিয়ে দুটোর বেশি বেলার দরকার নেই। আমি এখানে দুটো রুটি বেলছি একসাথে। বন্ধুরা দেখো খুব পাতলা করে বেলে নিয়েছি আর দুটো রুটি কিন্তু একসাথে বেলা হয়ে গেছে। এখন দুটো রুটিকে আলাদা করে নিতে হবে। আর যেহেতু আমরা মাঝখানে অনেকটা পরিমাণে ময়দা দিয়েছিলাম তাই খুব সহজে কিন্তু আলাদা হয়ে যাবে। আর ময়দার পরিমাণ কম হলে দুটো রুটি কিন্তু একসাথে জুড়ে যাবে। আর সব রুটিগুলো যদি একসাথে এইভাবে বেলে নাও কাজের সুবিধার জন্য, তাহলে এইভাবে চার ভাঁজ করে রেখে দিলে একটা রুটি আর একটা রুটির সাথে লেগে যাবে না। এখন আমরা একটা রুটি নিয়ে নিয়েছি আর এর উপর দিয়ে এক চামচ তেল দিয়ে পুরো তেলটাকে রুটির চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। এর ওপর দিয়ে এবারে কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখানেও কিন্তু কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ারে দিতে পারো, তো আমি ময়দা দিয়েই তৈরি করে দেখাচ্ছি। পুরো রুটিটার গায়ে অল্প একটু করে ময়দা ছিটিয়ে দিলাম।
এখন রুটির এক সাইডটা ধরে এইভাবে ফোল্ড করতে হবে। আমরা ছোটোবেলায় কাগজ দিয়ে যেভাবে পাখা তৈরি করতাম ঠিক সেইভাবেই ভাঁজটা দিতে হবে।
এইভাবে শাড়ির প্লিটও আমরা তৈরি করি। এইভাবে ভাঁজ দিলে একটা পরোটার মধ্যে অসংখ্য লেয়ার তৈরি হবে। পুরোটা ভাঁজ দেওয়া হয়ে গেলে এখন দু হাতে ধরে এইভাবে হালকা করে টান দিয়ে এটাকে বাড়াতে হবে।
যেহেতু ডোটা ময়দা দিয়ে মাখা হয়েছে তাই ইলাস্টিকের মতো এটা কিন্তু অনেকটাই বেড়ে যায়।
তবে বেশি জোরে কিন্তু টান দেওয়া যাবে না, তাহলে ছিঁড়ে যাবে। যতটা সম্ভব এইভাবে টেনে টেনে বড় করে তারপর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে লেচি তৈরি করে নিতে হবে।
দেখি বুঝতে পারছো বন্ধুরা এর মধ্যে কত লেয়ার তৈরি হয়েছে। এখন শীতকালে অনেক টাটকা ধনেপাতা পাওয়া যাচ্ছে। এইভাবে একদিন ধনেপাতা দিয়ে পরোটা তৈরি করে খেয়ে দেখো, এই পরোটা খেতে এত ভালো লাগবে যে অন্য পরোটা খেতে আর ভালো লাগবে না। একইভাবে আমি সব লেচিগুলোই তৈরি করে নিয়েছি। এখন এই লেচিগুলোকে একটু বেলে নিতে হবে, তার জন্য শুকনো একটু ময়দা ছিটিয়ে এগুলোকে পাতলা করে বেলে নিচ্ছি। তবে এখন আর খুব পাতলা করে বেলার দরকার নেই, একটু মোটা করেই বেলতে হবে। এই যে এইভাবে আমি বেলে নিয়েছি।
সব পরোটাগুলোই একইভাবে বেলে নিয়ে এইবার এগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানটার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দিয়েছি। আর প্যানটা মাঝারি গরম হলে আগে থেকে বেলে রাখা পরোটা থেকে একটা পরোটা এই প্যানের মধ্যে দিয়ে দিলাম।
মাঝারি ফ্লেমে উল্টে পাল্টে এটাকে প্রথমে রুটি সেঁকার মতো সেঁকে নিতে হবে। তারপর দু সাইডটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তেল, ঘি বা বাটার দিয়ে পরোটার দু পাশটাই উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর নিজের পছন্দের কালার এসে গেলে তুলে নিতে হবে। ধনে পাতা দিয়ে তৈরি এই লাচ্চা পরোটাগুলোর ওপরগুলো হয় মুচমুচে আর ভিতরটা হয় মোমের মতো নরম, খেতে দারুণ লাগে। breakfast, লাঞ্চ বা ডিনার অথবা বাচ্চা বা বড়দের স্কুল অফিসের টিফিন বক্সের জন্য কিন্তু উপযুক্ত একটা recipe. আমি আমার চ্যানেলে এই রকমই হাতের কাছে থাকা উপকরণ দিয়ে সহজভাবে তৈরি নতুন নতুন recipe র ভিডিও আপলোড করে থাকি। এই রকম recipe র ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো recipe র সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।